হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। বাংলা নাটকের জনপ্রিয় মুখ মিরাজ খান দীর্ঘদিন ধরে মিডিয়াতে কাজ করে দর্শকদের উপহার দিয়েছেন নতুন নতুন আশা, আর বিনিময়ে অর্জন করেছেন দর্শকদের ভালোবাসা। ঠিক তেমনই এবার তার ব্যতিক্রম কিছু নিয়ে আলোচনার কবলে পৌঁছে গেলেন মিরাজ। জানা গেছে, আসন্ন ঈদে বড় মাপের একটি গরু কোরবানি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এই তরুণ। গত মাসে গরুটি দেশের বাইরে থেকে আমদানি করা হয়েছে। গরু কিনতে ব্যয় করতে হয়েছে মিরাজের প্রায় ৪০ লক্ষ টাকা। অর্থের সংখ্যা বেশি হলেও এই কাজটি তিনি মন খুলেই করেছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে মিরাজকে বলা হয়েছিল, আপনি এত বড় একটি সিদ্ধান্ত নিলেন এবং অনেক বড় একটি মোটা অঙ্কের টাকা ব্যয় করেছেন, এটার পেছনে কারো কি অবদান রয়েছে কিনা? উত্তরে তিনি বলেন, এই গরুটি কেনার পেছনে Arohi Mim 50% শেয়ার আছে এবং আমরা দুজনেই মিলে এত বড় গরু কেনার সিদ্ধান্ত নিয়েছি। এখন প্রশ্ন থাকতে পারে, মিরাজের সাথে তো Arohi মিমের কোনো সম্পর্ক নেই, তবে কেন তারা দুজনে ভাগে কুরবানি দিচ্ছে? আপনাদের যদি আমি একটা জিনিস ক্লিয়ার করে বলি, সেটা হচ্ছে অভিনেতা ও অভিনেত্রীরা কোনো সময়ে নিজেদের মধ্যে সামাজিক দূরত্ব বজায় রাখে না, কারণ তারা সবসময় সমালোচনার মধ্যে থাকতে চায় এবং হুট করে কিছু ভালো নাটকের কাজ শুরু করে দেয়, যেটা নিয়ে মানুষ আবারও সমালোচনা শুরু করে দেয়। আমরা অনলাইনে তাদেরকে দেখেছি না, অফলাইনে দেখেছি তারা দুজন সবসময় কথা বলে এবং তারা একেবারে মিলে গেছে। তো দর্শক, মিরাজ ও Arohi Mim গরু কুরবানি দেওয়ার জন্য 50% শেয়ারে গরু কিনেছেন। আর এই বিষয়টি আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।